লোকসভা নির্বাচনের আগে আবারও সিপিআইএম এ ভাঙন। জানা গেছে, সিপিআইএম নেতা রাজকুমার সিট তিনি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। পাশাপাশি বাতানল পঞ্চায়েতের জয়ী তিনজন নির্দল সদস্য সহ আরও একশো জনের মতো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান swapan nandi, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার। জানা গেছে, দীপক সাঁতরা, উত্তম বাগ এবং অভিজিৎ ঘোষ এরা সকলেই এবারে আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েত থেকে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে এদিন তৃণমূলে যোগ দিলেন। দেখুন বিস্তারিত।
আমাদের বাতানল অঞ্চলে তিনজন আমাদের দলেরই ছিল, তারা নির্দল হয়ে ক্যান্ডিডেট হয়েছিল। দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ। এরা আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ব্লকের সভাপতি শম্ভুনাথ বেড়া ছিল, কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিলেন, আমাদের শিশির সরকার ছিলেন, আরও ওই এলাকার প্রধান আমাদের দিলীপ রায়। আচ্ছা, ওখানে এখন সভাপতির দায়িত্বে আছেন আমাদের শহীদ থেকে আরম্ভ করে নির্মাল্য ছিল আমাদের বাতানল পঞ্চায়েতের উপপ্রধান সহ আমাদের বাতানল অঞ্চল কমিটির সমস্ত সদস্য সদস্যরা ছিল। তাদের উপস্থিতিতে ওরা প্রচুর মানুষ নিয়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আর সিপিআইএম থেকে রাজকুমার সিট ও জয়েন করেছে, ওর সাথে কুড়িটি পরিবার জয়েন করেছে বাতানল অঞ্চলের তেলুয়া গ্রাম থেকে আজকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভোট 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 দিন, ভোট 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 দিন, লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে ভোট।
যত নির্বাচনের দিন এগিয়ে আসছে ততই কিন্তু দিন জনগণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে যাচ্ছে। তার প্রমাণ আজকে বাতানল অঞ্চলে তেলুয়া গ্রাম থেকে তিনটে পরিবারের সাথে সাথে প্রায় একশো জন যোগদান করেছে, যেমন দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ।
জিন্দাবাদ। ভোট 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 দিন, ভোট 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 দিন, লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে ভোট দিন, কৃষক বন্ধুর স্বার্থে ভোট দিন, পথশ্রীর স্বার্থে।
আজকে আমাদের বাতানল অঞ্চলে প্রচার ছিল, সেই মন্দিরে পুজো দিয়ে প্রচার সেরে তেলুয়া গ্রামে যে তিনজন নির্দল প্রার্থী ছিল তারা আজকে তৃণমূল কংগ্রেসে এলো। একশো জনের মতো পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিল। এছাড়াও সিপিএমের একজন, সেও আজকে কুড়িটা পরিবার নিয়ে আজকে একসঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে।
কোন কোন দল যোগ দিল?
নির্দল থেকে নির্দলে পঞ্চায়েতের সদস্য তিনজন আর একজন সিপিএমের বহু পুরানো একজন একদম প্রথম সারির সিপিএম নেতা, সেও আজকে দলে যোগ দিয়েছে।
কি নাম ওনার?
তার নাম হচ্ছে সিপিএম থেকে যে এসছে রাজকুমার সিট।
আর নির্দল থেকে যারা এসছে?
নির্দলে আছে দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ, এরা তিনজনই পঞ্চায়েতের সদস্য।
কোন অঞ্চল থেকে যোগদান করেছে?
বাতানল অঞ্চল।
পথশ্রী স্বার্থে।